Back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো চলো সাথে থাকো। আর হ্যাঁ, আমি ছাদ থেকে চলে এসেছি প্রতিদিনের মতো। এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে করব আজকে আলু সেদ্ধ করব, ঢ্যাঁড়স সেদ্ধও করব। তো চলো দেখতে থাকো। কদিন আগেও আলু ভাতে করেছিলাম, আজকেও করব। আজকে নিরামিষ যেহেতু, তো কাঁচা লঙ্কা দিয়ে আজকেও আলু ভাতে মাখবো। তো চলো সাথে থেকো। তো গাইজ দেখো, আজকে এই আলু ভাতে করেছি। আর এই নিম পাতা ভাজা দিয়ে আলু ভাতে, এটা আলাদাভাবে মাখবো। আর এটা ঢ্যাঁড়সটা কাটলাম, ঢ্যাঁড়স সেদ্ধ করবো বলে।
আমার তো নিম আলু ভাতে খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। রান্না তো সব হয়ে গেছে, রান্না তো তেমন কিছু ছিল না, তবু যেটুকু ছিল হয়ে গেছে। এবার আলমারিটা আমি একটু গুছিয়ে নেব, তারপরে ঘর পরিষ্কার করব। দেখো কি অবস্থা আলমারিটা, কালকে দোপাট্টা খুঁজতে গিয়ে আলমারির অবস্থাটা খুব খারাপ করে ফেলেছি, টেনে টেনে নামিয়েছি, আর তোলার সময় হয়নি আর কি। তো আমি কন্টিনিউ ক্যামেরা করতে পারবো না, খুব অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করে দেখলাম, ওই জন্য আমি তোমাদের ফার্স্টে এইখানটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি অবস্থা করেছি, মোটামুটিভাবে গুছিয়ে নেবো, কারণ এখনও আমার তাড়াহুড়ো, তো মোটামুটিভাবে গুছিয়ে নেবো। তো দেখো এখন দেখিয়ে দিলাম, হাফ গোছানো হয়েছে, এই দেখো। এবার পুরো কমপ্লিট করে তোমাদের সামনে দেখাবো। তো গাইস এই দেখো ফাইনালি মোটামুটিভাবে গুছিয়ে ফেলেছি। আবার হয়তো কোন দিন হয়ে যাবে, এটা দু একদিন থাকে, তারপরেই আবার নষ্ট হয়ে যায়, আবার করতে হয়, এটাই হয়ে থাকে। দেখো ঘর ঝাঁট দেওয়া, বিছানা পরিষ্কার, সমস্ত কিছু হয়ে গেছে।
তো গাইস আমার চান হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো অনেক support করো, অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো টাটা।